হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় KatanJali saree থেকে আজকে ধামাকা অফার নিয়ে। ৫০০ টাকায় আজকে PartySaree দিব আপনাদেরকে। তো পুরো ভিডিওটা দেখতে হবে এবং আমাদের সাথেই থাকতে হবে। আজকের ভিডিওতে আকর্ষণীয় একটা শাড়ি থাকবে, যেটা আমরা ৫০০ টাকায় দিব আপনাদেরকে শাড়ি। তো আজকে যদি ৫০০ টাকার শাড়িটা নিতে চান, অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এত সুন্দর একটা ভিডিওর জন্য। তো ভিডিওতে বেশি কথা বলবো না, আমরা ভিডিওটা শুরু করে দেব। যারা এখন তৈরিও পুরো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পুরো ভিডিওটার সাথে থাকার চেষ্টা করবেন।
দেখেন এই শাড়িটার ভিতরে কালার পেয়ে যাচ্ছেন চারটা, তো অবশ্যই অবশ্যই মিস করবেন না, চলে আসবেন। এত সুন্দর এত প্রিমিয়াম কোয়ালিটির মসলিনের উপরে একেবারে সম্পূর্ণ হাতের কাজ করা, হাতের কাজ করা একটা PartySaree. তো একেবারে ধামাকা একটি অফারে থাকবে আজকের শাড়িগুলো, তো অবশ্যই মিস করবেন না। দেখেন আমি একটু কাজগুলো দেখাই, এইটা হলো সম্পূর্ণ রিয়েল স্টোন, এখানে পাল, তারপরে আপনার সিকোয়েন্সগুলো দেখেন, এখানে তিনটা ওয়ার্কের সিকোয়েন্স ব্যবহার করা হয়েছে, সাথে কিন্তু আছে কট এমব্রয়ডারির কাজ করা এবং বডিতে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন কত সুন্দরভাবে একেবারে সিকোয়েন্সগুলো লক করা এমব্রয়ডারি মসলিনের উপরে, খুবই সুন্দর একটা শাড়ি, কালারটা অনেক জোস একটি কালার, এটা হলো ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা অনেক সুন্দর। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবেন, ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। দেখেন ব্লাউজটা দেখাই, ব্লাউজটাও কিন্তু অনেক সুন্দর, ব্লাউজটাও অনেক সুন্দর। দেখেন এইটা হবে ব্লাউজটা, এটা থাকবে ব্যাক সাইডটা এবং এটা হবে হাতাটা, দুই স্লিভে কাজ করা থাকবে। তো অবশ্যই এটার ভিতরে কালার পেয়ে যাচ্ছেন চারটা, চারোটা কালারই আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। ভালো লাগলে কেউ মিস করবেন না, অবশ্যই দ্রুত অর্ডার করতে এখন ইনবক্স করবেন ফেসবুক থেকে দেখে থাকলে। আর যে কেউ যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা এত সুন্দর সুন্দর অফারগুলো যদি পরবর্তীতে মিস না করতে চান এখনই এই দুইটা কাজ করে রাখুন, কেননা আমাদের প্রত্যেক আপডেট ভিডিও পেতে হলে অবশ্যই এই দুইটা কাজ করে রাখতে হবে। এটা হলো আপনার লেমন গ্রিন টাইপের একটু কালার, খুবই লাইট একটি কালার। এটার ভিতরে চারটা কালার, যে চারোটা কালারই লাইট কালার। পাড়ের কাজগুলো দেখেন, বডির কাজগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কাজ করা আছে, একেবারে হাতের কাজ করা। এগুলো এখানে যা দেখছেন সম্পূর্ণ হাতের কাজ করা, পাড়ে যা কাজ করা হয়েছে রিয়েল স্টোনগুলো, তারপরে এখানে পাল যে বসাইছে এগুলো একেবারে হাতে বসানো পাল। দেখেন আমি আবার একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা হলো পেঁয়াজ কালার। এই যে কাজগুলো দেখেন, এগুলো সব হাতে বসানো কাজ, সব হাতে বসানো কাজ। পাড়ের কাজগুলো দেখেন, বডিটা দেখেন পেঁয়াজ কালার, এটা হলো পেঁয়াজ কালার। আর প্রাইসও থাকছে একেবারে রিজনেবল প্রাইসে, তো অবশ্যই মিস করবেন না। যারা যারা অর্ডার করবেন এখনই এখনই দ্রুত অর্ডার করে ফেলুন, এখনই ইনবক্সে যান, ইনবক্সে গিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস কিন্তু বলে দিচ্ছি, প্রাইস দিচ্ছি, এই শাড়িগুলোর প্রাইস থাকছে আপনাদের জন্য আজকের অফারে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। বলেছিলাম আজকে ৫০০ টাকায় আপনাদেরকে PartySaree দিব, অবশ্যই দিব, পুরো ভিডিওটা দেখতে হবে। ৫০০ টাকার পার্টি শাড়িটা আমরা এখনই দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িগুলো শপে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালার ডিজাইন দেখেন, এই যে ৫০০ টাকায় পার্টি কাতান শাড়িগুলো পাচ্ছেন আপনারা আমাদের থেকে। এগুলোর হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে। এগুলো ব্লাউজ পিস ছাড়া 12 হাত শাড়ি, অফার চলছে মাত্র ৫০০ টাকা করে। তো মিস করবেন না, অবশ্যই দ্রুত চলে আসবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।